Good morning everyone, এখন বাজে হচ্ছে ছটা নয়। এখন বাজে সকাল ছটা নয়, আর আমি উঠে স্নান সেরে নিয়েছি। তোমাদেরকে তো বলেইছিলাম যে আজকে বাড়িতে একটা পুজো আছে, আমাদের নতুন সিংহাসনটার মধ্যে ঠাকুর বসানো হবে। তো সেই কারণেই এত তাড়াতাড়ি উঠে স্নান টান সেরে নিয়েছি। এবার হচ্ছে ঠাকুরের বাসন এমনি ধোয়াই আছে, এবার পুজোর দিন একটুখানি মানে মেজে নেবো আর কি। এবারে ফল কাটতে হবে, এখনো অনেক কাজ আছে। আর চকর চকর বাবা হচ্ছে এখনো ঘুমাচ্ছে, চকও ঘুম একেবারে। আমি সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে চকর বাবাকে ডাকবো। ওর বাবা হচ্ছে উঠে ফুল মিষ্টি এগুলো সব নিয়ে আসবে। ফলটা কালকে বলেছিলাম ফল টল নিয়ে আসতে, তো ফলটা এনে রেখেছে। এখন ফুল বেলপাতা যজ্ঞ করবো তো, তো বেলপাতা একটু বেশি করে লাগবে। ব্যাস এই ওর বাবা উঠে এগুলো নিয়ে আসবে। তো চলো তার আগে আমি আগে সিংহাসনটা আমি জায়গায় আগে দেখি চেষ্টা করি, যদি বসাতে পারি তো ভালো, তা নাহলে ওর চকর বাবা উঠে স্নান সেরে বসিয়ে দেবে। আহ পুরোনো সিংহাসনটা টেনে আগে আমি বাসনগুলো তো ধুই, তারপরে পরে দেখা যাবে। তো হ্যাঁ, এটাই দেখাচ্ছি। ছটার মধ্যে আমার স্নান টান সারা সব হয়ে গেছে। তো সিংহাসন আমি এখান থেকে এখানে নিয়ে চলে এসেছি। চকর বাবার দায়িত্ব ছিল এটা করার, কিন্তু ওর বাবা এখন ঘুম থেকে উঠছে না। পুজো আচার দিন কিরকম মাথা গরম হয়, ঘুম থেকে উঠছে না। তো আমি এখন এই ফল টল কেটে নিচ্ছি। কিছু ফল কাটা হয়েছে আর এখনো কিছু ফল বাকি আছে, সেগুলো কেটে নিচ্ছি। চকো উঠে চকো স্নান টান সব হয়ে গেছে, কিন্তু চকর বাবার এখন ওঠার নাম নেই। চন্দন এখানে চকোকে চন্দন বাটতে দিয়ে দিয়েছি। আর আমার আমি ওই পঞ্চপ্রদীপ টদীপগুলো গোছাচ্ছি একটু। আর দেখো বাইরে ঠাকুরকে ডাকছিলাম যেন আজকে বৃষ্টিটা না হয়, তাও বৃষ্টি চলে এলো। এখন আলতা নিয়ে বসে পড়েছি, এই যে আলতা আর এই যে তুলি, এখন একটু আলতা পরে নিই। চকোকে পরানো হয়ে গেছে, চকোর উদ্যোগেই পড়া, আমার মাথায় ছিল না। তো চলো আলতাটা পরে নিই, চকোকে পরানো হয়ে গেছে। সাবধান করছি, বিছানা কিন্তু উঠবে না। আমি যাচ্ছি একটু দুধের প্যাকেট আনতে, যেহেতু সিন্নি দেবো।
ঠান্ডা লাগছে চকো? হ্যাঁ এসছিস কেন? আসলে তো হেল্প করতেই হবে। চলো চলো চলো, হয়ে গেছে দুধ নেওয়া। চকো এসছে আমার সাথে। এখন একটু বৃষ্টিটা কম আছে, এক্ষুনি ব্রাহ্মণ জেঠু চলে আসবে, তো সব কিছু আগে রেডি করি। আর ঠাকুর ঘরের ওদিকে সব কিছু গোছানো হয়ে গেছে। আর চকর বাবা গেছে ফুল মালা এগুলো আনতে, বেলপাতা, যজ্ঞের জন্য বেলপাতা লাগবে সেগুলো আনতে গেছে। আমি শুধু দুধটা নিয়ে আসলাম সিন্নির, কারণ দুধ আনার ওদিকে দুধ পাবে কিনা তাও ঠিক নেই। আজকে তো অনেকেই বাড়িতে পুজো করছে, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, আজকে দিনটা খুব ভালো দিনে পুজো করছি আমরা। আর আমি এই যে শাড়ি পরে নিয়েছি, নর্মালি শাড়ি পরেছি, শাড়ি তো খুব একটা পরি না, ওই পুজো আচার সময়তেই যা পরি। আর চকো পরে নিয়েছে একটা হোয়াইট কালার জামা। ব্রাহ্মণ চলে আসবে, ব্রাহ্মণ চলে আসলে তোমাদের দেখাবো, ঠিক আছে? ভিডিওটা আমি বক বক করে ভিডিও আমি বড় করবো না, পুজোটাও তোমাদের দেখাবো। তারপরে দেখো ব্রাহ্মণ জেঠু চলে এসেছিলো। এবার ব্রাহ্মণ জেঠু তো চলে এসেছিলো, ঠিক একদম পারফেক্ট টাইমে চলে এসেছে, কিন্তু চকর বাবা এখনো ফুল তারপরে বেলপাতা এগুলো নিয়ে এখনো আসতে পারেনি। বললাম তোমাদের যে ও উঠতে তো একটু দেরি করেছিলই, উঠে স্নান টান করে তারপর ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, রেনকোট পরে বাইরে বেরোবে তখন দেখছে বৃষ্টি কমে গেছে। তো বললো যে ঠিক আছে থাক, রেনকোট আর পরবো না। তো তারপর হচ্ছে মেন দেরি হয়েছে হচ্ছে ডাবটা খুঁজতে গিয়ে, বুঝলে তো, কারণ ডাব নাকি পাওয়াই যাচ্ছিল না। আমাদের তিনটে ডাব লাগতো, তো ডাব না পেয়ে লাস্টে কলা গাছ যেটা হয়, ছোট কলা গাছ, তো সেইটা এনে দাঁড় ঘটে বসে বসানো হয়েছিল। আর হচ্ছে ইয়েতে তোমার ঘরের ঘটে হচ্ছে আমরা কলা দিয়েছিলাম, বুঝলে তো। আর হচ্ছে এখানে জেঠু ঘট বসানোর জন্য ফুল টুল পেতে নিয়েছে। ঘট এমনি আমি ঘট কিনিনি, আমাদের যে নর্মাল যে ঘট ছিল সেই বাড়ির ঘট ছিল, তো সেই বাড়ির ঘটেই জেঠু ঘট বসিয়েছে, বললো বাড়ির ঘট থাকলেই হবে, তো বাড়ির ঘটেই বসিয়েছে। ওটা আমি তিন দিন পর ওটাকে তুলে ঠাকুরের লক্ষ্মী ঠাকুরের সামনে দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এখানে জেঠু সব রেডি করছে, আর চকো খাটে বসে বসে ভিডিও করছে। ওকে বলেছিলাম যে চকো ভিডিও ক্লিপটা ভিডিও ক্লিপগুলো কিন্তু নেবে আস্তে আস্তে করে, কারণ আমি বসে আছি জেঠুর পেছনে, এবার ও খাটে বসেছিল, তো তাই জন্য ওকে বলেছিলাম। এবার দেখো খুব সামান্যভাবে পুজোর আয়োজন করেছি, কারণ হচ্ছে প্রথমত হচ্ছে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর কিছু প্রবলেমের জন্য মানে পার্সোনাল কিছু প্রবলেমের জন্য ইয়ে আমরা পুজোটা খুব জাঁকজমকভাবে করিনি। আমাদের ঠাকুরমশাই জেঠু বলেছিলেন যে তোমাদের ইয়ে সিংহাসন বসানো নিয়ে কথা, সিংহাসনটা শুদ্ধ হলেই তোমার কোনো অসুবিধা নেই, তো তুমি দশজন লোকও খাওয়াতে পারো, একশো জন লোকও খাওয়াতে পারো, আবার ঘরোয়াভাবে নিজেদের মতনও করতে পারো। এবার আমরা সত্যি কথা বলতে এই মুহূর্তে একশো জন মানে লোকজন খাওয়ানোর মতো নিয়ে ইয়ে ছিল না আমাদের, তো সেটার কারণেই আমরা ঘর ঘরোয়াভাবে ওই জন্য করেছিলাম। তো জেঠু ভালো মতনই পুজো আমাদের যা পুজো হয় তোমরা দেখেছো, আমার ফার্স্ট ব্লগ হচ্ছে চকর হাতে খড়ি ব্লগ, ঠিক আছে? তো ওই ব্লগে হচ্ছে এই জেঠুই কিন্তু চকর হাতে খড়ি করিয়েছিল সরস্বতী পুজোর সময়। তো তারপরে যেহেতু আমাদের ফ্যান চলছিল, ঠিক আছে, তো খুব গরম লাগছিল, তো জেঠু বলেছিল ঠিক আছে এখন ফ্যান চালাও, যখন আমি হোম যজ্ঞটা করবো তখন বা আরতি করবো তখন তোমরা ফ্যানটা অফ করে দেবে। আমরা বললাম ঠিক আছে। তো জেঠু হোম মানে হোম করার যে ইয়েটা, হোম বা যজ্ঞ যেটাই বলো, তো ওটার জন্য সব কিছু সাজিয়ে নিচ্ছে। প্রথমে বালি, এই বালি আমার একটু টেনশন হচ্ছিলো, বালি আর কাঠগুলো নিয়েও টেনশন হচ্ছিলো, কারণ কাঠগুলো আমাদের আগের মানে আগের বার একটা যজ্ঞ হয়েছিল, সেই কাঠ বেশি আনা হয়েছিল, তো সেটাই বেঁচে গেছিলো বুঝলে। তো সেটার কারণে আমরা আর কাঠ কিনে নিই এইবারে, জেঠু বলেছিল ওই কাঠেই হয়ে যাবে। এবার যা যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি না হলে একটু রোদে দিতাম। এবার ভয়ে ভয়ে ছিলাম যে কাঠগুলো আগের বছরের কাঠ, আমি তো রোদেও দিতে পারলাম না, আদৌ ঠিকঠাক মতন জ্বলবে কিনা একটা ইয়ে ছিল, টেনশন ছিল। তো জেঠু বলছে কিচ্ছু হবে না, মন পরিষ্কার থাকলে, মন ভালোভাবে, মন শুদ্ধভাবে পুজো করলে সব কিছু তুমি ইয়ে করতে পারবে, মানে সব কিছু হবে, সব কিছু ভালো হবে। তো সেই বুঝে আমি বারবার করে ঠাকুরকে ডাকছিলাম যেন মানে যজ্ঞের কাঠ নিভে যাওয়া তো ভালো না, তো সেই জন্য আমি বারবার করে ঠাকুরকে ডাকছিলাম যেন ঠিকঠাকভাবে জলে ঠিকঠাক। তারপর এখানে হোম মানে হোমের আগুন জ্বলতে জ্বলতে পাঁচালি শুনতে হয়, ঠিক আছে। তো সেই কারণে জেঠু বললো যে হাতে ফুল নিয়ে বসো, আমি পাঁচালি পড়বো, তোমরা শুনবে। তো আমরাও, আমি আর চকর বাবা ফুল নিয়ে বসে পড়েছি, আমরাও পাঁচালি শুনছি, বেশ ভালো লাগছিল শুনতে। অনেক মানে এই পাঁচালিটা পড়লে না, আমি জানি না কেন আমার নিজেরও বৃহস্পতিবার করে আমিও যখন পাঁচালি পড়ি না, আমার পুরো মানে পাঁচালির ভেতরে আমি ঢুকে যাই, পাঁচালির মধ্যে যেই জিনিসগুলো লেখা থাকে আমি মনে হয় কি আমি ফিল করি যে সেই জিনিসগুলো আমার সাথে ঘটছে, মানে এরম টাইপের আমি ফিল করি তখন। তো সেই জন্য জেঠু পড়ছে। আর এই মানে এই যে ব্রাহ্মণ জেঠু এত ভালোভাবে একটা লাইন দুটো লাইন পড়ছে আর সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে যে এই লাইনটা এই বলতে চেয়েছে, এই লাইনটা এই বলতে চেয়েছে, বেশ সুন্দর সুন্দর করে বুঝিয়ে দেন ইনি। তারপরে হচ্ছে ব্রাহ্মণ জেঠু আরতি করার পরে বললো যে প্রদীপের তাপটা সবার সব ঘরে ঘুরিয়ে তারপর হচ্ছে সবার মাথায় আর বুকে দিয়ে দাও। তো আমি এখানে সব ঘরে ঘোরানোর পরে বাবাকে আর বাবা ওখানে বসেছিল, বাবাকে মাথায় দিয়ে দিলাম, চকোকে দিয়ে দিলাম, চকোর বাবাকে দিয়ে দিলাম। আবার চকো এখানে কী করেছে, চকো আবার বলছে মামাম দাও আমি একটু সবাইকে দিয়ে দিই। ওর বাবার ঘাড়ে ব্যথা, ওর বাবাকে বলছে কি তুমি ঘাড়টা নিচু করো আমি তোমাকে দিয়ে দিচ্ছি, মানে ঘাড়ে তাপ দেবে যাতে ঘাড়ে ব্যথা ঠিক হয়ে যায়। তারপর এখানে জেঠু বললো যে শান্তির জল দেবে, তো সবাইকে ডাকো। তো সেই জন্য সবাইকে চকোর বাবা সবাইকে ডাকলো। আর এখানে কি বলো তো, চকোর বাবার যে হাতে আংটি পরে না, ওই যে জেঠুর হাতে দেখছো তোমরা আংটি, ওই পাথরের আংটি একটু শুদ্ধ করানো ছিল, মানে শোধন যেটাকে বলে, তো ওটা করানো ছিল। তো জেঠু করে, আমি জেঠুকে জিজ্ঞাসা করলাম, জেঠু বললো হ্যাঁ হ্যাঁ করে দেবো, কেন করে দেবো না। তো তারপরে ওটাকে একেবারে শুদ্ধ করে ওর বাবাকে ওই যে নাম টাম জিজ্ঞাসা করলো যে নাম গোত্র কী আছে। চকোর বাবার আংটিটা জেঠু শোধন করে তারপর হচ্ছে তোমার ইয়ে সবাইকে মাথায় শান্তির জল ছিটিয়ে দিল, আর আমাদেরকে হাতে হাতে করে একটুখানি এটা খেতে বললো। তো যাই হোক চকো খেয়ে বলছে যে মামা কি টেস্টি খেতে, বাচ্চা মানুষ তো বেশ মিষ্টি মিষ্টি পেয়েছে, বলছে ভালো লাগছে। আর হাতে এবার মানে ওটা খাওয়া খাওয়ার পর বললো হাত ধুয়ে নাও, তারপর হচ্ছে আমরা আবার হাত ধুয়ে নিলাম। তারপর তারপর আবার বাবা বললো যে আমাকে তো শান্তির জল দিলে না। তো তারপরে হচ্ছে বাবাকে আবার ডাকলো যে ঠিক আছে তুমি ঘরে আসো, তোমাকে শান্তির জল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে বাবা আবার ঘরে আসলো, বললো মাথা নিচু করো, শান্তির জল দিচ্ছে। তো মাথা নিচু করে শান্তির জল নিল আর এটা একটুখানি হাতে দিল। তারপরে জেঠু এখানে আমাদের অনুমতি নিয়ে বললো আমি তাহলে যজ্ঞের আগুন নিভিয়ে দিচ্ছি। আমরাও বললাম যে হ্যাঁ জেঠু নিভিয়ে দাও, কোনো অসুবিধা নেই। তো এটা নাকি অনুমতি নিয়েই করতে হয়, পুজো শুরুর সময় অনুমতি নিতে হয় আর যজ্ঞের আগুন নেবানোর সময় নাকি অনুমতি নিয়ে তারপরে নেভাতে হয়। ফাইনালি বাড়ির পুজো কমপ্লিট হলো। বাবা এবার যেন একটা শান্তির নিঃশ্বাস ফেলা যাবে। মানে কি বলবো, এতটা পরিমাণে টেনশনে ছিলাম যতক্ষণ না হচ্ছে পুজোটা, টেনশনে ছিলাম। তারপর বৃষ্টি বাদলের দিন, তো বলতে নেই ঠাকুরের ইচ্ছায় তোমার রথের দিনের থেকেও আজকের দিনটা নাকি খুব ভালো দিন, গুরু পূর্ণিমা ছিল আজকে। তো আজকের দিনটা খুব ভালো দিন। একটুখানি আমি সিন্নিও সিন্নিরও ব্যবস্থা করেছিলাম, অল্প সামান্য, বেশি বেশি একটা করিনি সিন্নি, আমি তো সেরকম ভাবে পারি না, নর্মাল এমনি জাস্ট ওই নর্মাল যেভাবে করা হয় সেইভাবে দিয়েছি ঠাকুরমশাই মানে ঠাকুরের সামনে। তো ঠাকুরমশাই বলেছে যে এই একটু একটু করে দেবে, তো ওটাই করেছে। কিছু কিছু লোককে বাড়ির আশেপাশে প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর আজকে না খিচুড়ি করতাম জানো তো, এবার আমাদের বাড়িতে বাবা যেটা মানে আমার শ্বশুর যেটা শ্বশুর যেটা একটা মানে বলে যে ইয়ে তোমার বৃহস্পতিবারে নাকি খিচুড়ি করতে নেই। এবার সেই জন্য আমি বৃহস্পতিবার আমি আজকে দিনে খিচুড়ি করিনি, খিচুড়িটা একেবারে কালকে করবো। আর উল্টো রথের দিন আমার খিচুড়ি করার কথা ছিল, তো সেই জন্য ভাবলাম একেবারে কালকে করে করে পুতুল আর পুতুলের দাদা দুজনকে খেতে বলবো, কারণ ওর রথ নিয়ে বেরিয়েছিল, চকর সাথে ওরাও বেরিয়েছিল। তো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, খুব টায়ার্ড লাগছে, এখন একটুখানি শোবো, হাঁপিয়ে গেছি, এখন একটু শোবো। আর বাইরে বলতে নেই ঠাকুরের ইচ্ছা, মানে আমি কি বলবো তোমাদের, যখন পুজো হলো তখন কিন্তু বৃষ্টি পড়েনি, পুজোর আগে একটু পড়েছে, পুজো হওয়ার সময় একটুও বৃষ্টি পড়েনি। তারপরে হচ্ছে পুজো হয়ে গেল, ঠাকুরমশাই চলে গেল, তারপরে হচ্ছে তার আধ ঘন্টা মতন পর মানে আমি সবাইকে যখন প্রসাদ দিচ্ছিলাম তখনও ঝিরিঝিরি পড়ছে, কিন্তু যখন বাড়িতে আসলাম, আসার সাথে সাথে যে কিভাবে যে বৃষ্টি নেমেছে ঝমঝম করে, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। তো বৃষ্টি হলে আর কি করা যাবে, এখন বাজে দুপুর দেড়টা, আর দেড়টার সময় যখন বাবার বেরোতে হবে কাজে, বলেছিল লেট করে যাবে, তো সেই কারণেই এত লেট করলো, পুজোর কারণেই এত লেট করলো। তো এখন হচ্ছে ওর বাবার যা শার্টটা আয়রন করবো। তো আজকের ব্লগটা বেশি বড় করবো না, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।